এখন এই যে পর্ণ আসক্তি বাড়তেছে, বর্তমান মেডিকেল সায়েন্স গবেষণা করে দেখেছে এই পর্ণ আসক্তিটা এত ভয়াবহ, নেশা, জুয়ার নেশা, আফিম না বা তারপরে প্যাথিডিন, এলএসডি, যত নিউ ভার্সনের সহ যত রকমের যত নেশা আছে, এই নেশাগুলো ব্রেইনে যে ক্ষতি করে, এর চাইতে মারাত্মক ক্ষতি করে পর্নোগ্রাফি। এমন ক্ষতি করে ফেলে, তখন মা, বোন, ফুফু, খালা কারো প্রতি ওই মানুষটার সম্মান থাকে না, ঠিক কিনা বল? আপনাকে আসক্তির ভিতরে ফেলে দেয় পর্নোগ্রাফি। বর্তমান জরিপ চালায় দেখা গেছে সিক্স সেভেনের ছেলেগুলো, কোমলমতি ছোট ছোট বাচ্চা যাদের গুনাহের বয়স হয়নি, এরকম বাচ্চারা পর্যন্ত নানা রকমের পর্নোগ্রাফিতে আসক্তি হয়ে যাচ্ছে, পর্নোগ্রাফিতে আসক্ত হচ্ছে। এই যে আমাদের বাচ্চাদেরকে আমরা হারায় ফেলতেছি, আমাদের ছেলেদেরকে আমরা হারিয়ে ফেলছি, মেয়েদেরকে হারায় ফেলছি। এগুলো আমাদের কলিজা। এরা মানুষ হলে পিতামাতার সবচেয়ে বড় সম্মান। আমার আব্বা এখনো প্রায় সময় আমি ঘুমায় থাকলে দরজাটা খুলে দেখে যায়। মাহফিল থেকে গেলে আমি একা একা ঘুমায় থাকি, শরীর দুর্বল লাগে, আব্বা এসে দেখে যায়, মাঝে মাঝে মাথাটার মধ্যে হাতটা বুলায় দেয়, বাজান শরীরটা কেমন। কোন বাপ তার সন্তানের অকল্যাণ চায় না, কোন বাপ তার সন্তানের অকল্যাণ চায় না। সন্তান সফল হলে বাপ সবচাইতে সফল হয়, ঠিক নি? রাস্তায় হাঁটে আর মানুষে কয়, বাপরে বাপ, ওনার ছেলে কত বড় আলেম। বাপ তখন সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্দে, আল্লাহ আমার ছেলেটারে তুমি সুস্থ রাখো। বাপের মনটা তখন নরম হয়ে যায়। কিন্তু আজকে বড় দুর্ভোগ, বড় হতভাগা বাপ অনেকে সন্তানের হাতে ছোটবেলা থেকে মোবাইল উঠায় দিয়েছেন। অসংখ্য ছেলে ছোটবেলা থেকেই বাপমার চাওয়া পাওয়া পূর্ণ না করে হারাম পথে চলে গেছে, ঠিক কিনা বলে?
ঘর থেকে মিউজিক শোনান, জোরে বলেন কি শোনান, আরো জোরে কি শোনান, উচ্চ আওয়াজে ঘরগুলার ভিতরে কোরআন তেলাওয়াত শোনেন, লাউডলি কোরআন তেলাওয়াত শোনেন। কোরআনের ভিতরে ভিন্ন একটা তাসির আছে, শুনতে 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 দিল পরিবর্তন হয়ে যাবে। শুনতে থাকেন একদিন, দুদিন, তিন দিন, চার দিন, মাস, দিল পরিবর্তন হবে, দিল পরিবর্তন হবে। হুব্বু সিমাইল কোরআন, কোরআন শুনে যদি আপনার কাছে ভালো লাগে, আপনি বুঝবেন যিনি ভালোবেসে ফেলেছেন তিনি কে। এখন এই যে পর্ণ আসক্তি বাড়তেছে, বর্তমান মেডিকেল সায়েন্স গবেষণা করে দেখেছে এই পর্ণ আসক্তিটা এত ভয়াবহ, নেশা, জুয়ার নেশা, আফিম না বা তারপরে প্যাথিডিন, এলএসডি, যত নিউ ভার্সনের সহ যত রকমের যত নেশা আছে, এই নেশাগুলো ব্রেইনে যে ক্ষতি করে, এর চাইতে মারাত্মক ক্ষতি করে প*র্নোগ্রা*ফি। এমন ক্ষতি করে ফেলে, তখন মা, বোন, ফুফু, খালা কারো প্রতি ওই মানুষটার সম্মান থাকে না, ঠিক কিনা বল? এই জন্য আজকের যুবকেরা ধ্বংসের পথে। মুসলমান, আল্লাহর হাবিব বলেন, এমন সময় দেখবা ইয়াতাসাফাদু ফিত তরিক তাসাফুদাল হামিদ, জীবজন্তুর মতো মানুষ হয়ে যাবে, রাস্তায় রাস্তায় নির্লজ্জ আর বেহায়াপনায় লিপ্ত হবে। এবার যদি আমি প্রশ্ন করি, যেই রাস্তার সামনে আজকের মাহফিল, তিরিশ বছর আগে এখানে রাস্তা ছিল? রাস্তা ছিল? কি রাস্তা? মাটির রাস্তা না? এই মাটির রাস্তা দিয়ে যদি একটা ছেলে একটা মেয়ে বৈবাহিক সম্পর্ক ছাড়া রানীমহল, মতিমহল, সিনেমা হলে যাবে, বৈবাহিক সম্পর্ক ছাড়া মনে করেন এদিক দিয়ে হাইটে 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 গেছে, আপনি স্বচক্ষে তাকায় দেখছেন, আপনি গিয়া সামনে গিয়ে দাঁড়ায় যাবেন, কিরে একজন একজনের হাত ধরে আহারস, বিয়া করছস?
সাথে সাথে আমনের পায়ের জুতার হের গা তিরিশ বছর আগে, ঠিক কিনা কর? কিন্তু এখন যদি এন দিয়ে আইটা যায়, আপনি জিগানোর মতো ক্ষমতা আছে? আপনি জিগাইলে কইব দর বুইরা, তুই কি বুঝস? আপনি কইবেন নাউজুবিল্লাহ, কেউ মনে হয় দেখছে না, তাড়াতাড়ি যায়। কই গেছি আমরা চিন্তা করে। যে কথাটা বলছি রসুল সাড়ে চোদ্দ শত বছর আগে বলছি, তিরিশ বছর আগেও ছিল না। এখন অলিতে গলিতে বেহায়াপনা, অশ্লীলতা, পাপাচার বেড়ে গেছে আধুনিকতার নামে। ওমা ঠিকঠাক হয় না। বাংলাদেশে এখন আধুনিকতার নামে সুশিক্ষা, কুশিক্ষা, নানা শিক্ষার নামে, সমশিক্ষার নামে কি শেখানো হচ্ছে ছোট ছোট বাচ্চাদেরকে? কোমলমতি বাচ্চাদেরকে যা শিখাচ্ছেন, আগামী প্রজন্মরে ধরে রাখবেন কেমনে ভাবছেন একবার? এই প্রজন্ম আমার আপনার প্রজন্ম যদি এখনো ছেলেরে বোঝাইতে না পারেন, মেয়েটারে যদি পর্দানিশীন বানাইতে না পারেন, মা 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 বলে আদর করে সন্তানটারে বোঝায় বলে, বাবা বাবা বলে সন্তানটারে বোঝায় বলে, কিয়ামতের দিন বহু বাপ আল্লাহর সামনে দাঁড়ায় কাঁদবে। আল্লাহ পাক সেদিন জিজ্ঞাসা করবে, এখন তো তুই জান্নাতের সামনে কেন তুই কাঁদতেছিস? লোকটা সেদিন বলবে, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবা'তুহুম যুররিয়াতুহুম বিঈমান আলহাকনা বিহিম যুররিয়াতুহুম ওয়ামা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। বহুত বাপ সেদিন কাঁদবে, মালিক কোথায় আমার ছেলে? আল্লাহ, কোথায় আমার মেয়ে? এত মানুষের ভিতরে ছেলেকে তো দেখি না, মেয়েকে তো দেখি না। আল্লাহ বলবে, ফেরেশতারা ছেলেটারে নিয়ে আসো, মেয়েটারে নিয়ে আসো। সেদিন বাপ তাকে দেখবে কত ছেলের গায়ে জাহান্নামের পোশাক, কত মেয়ের গায়ে জাহান্নামের পোশাক। লোকটার কান্না দেখে সেদিন যদি মালিকের মায়া লাগে, যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? ও আমার ভাইরা, ছেলেরে কত রকম পোশাক কিনা দিলেন, মেয়েরে কত প্যান্ট শার্ট কিনে দিলেন, জাহান্নামের খোরাক কিনে দিচ্ছেন আপনি। ঠিক কয় না? জাহান্নামের খোরাক বুঝবেন কেমনে? কাসিয়াতুন আরিয়াত মাইলাতুন মুমিলাত। শেষ জমানায় মানুষ পোশাক পরবে মনে হয় উলঙ্গ আস, ঠিক নি? ঠিক নি? এখন পোশাক যেটি পরে এটি পোশাক নেই। আগের দিনে মানুষ উন্নাটা দিত অ্যাটলিস্ট, এখন বর্তমানে ফ্যাশনের নামে উন্না উঠেই গেছে। উন্না দিব কই? পরে গেঞ্জি আর প্যান্ট, কই উন্না দিব? মাথা। এরপরে দেখবেন আমার ভাইয়েরা ট্যাটু লাগায়, ট্যাটু ট্যাটু। বেডি মানুষ ট্যাটু করে বেডাগো কাছে গিয়ে, আহ আপনার সন্তান কই যাচ্ছে? চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা ঘন্টার প্রত্যেকটা মিনিটের প্রত্যেকটা সেকেন্ড এই ট্যাটুর কারণে লানত বর্ষিত হচ্ছে, লানত। এরপরে দেখবেন মেয়েরা পরচুলা পরে, পরচুলা মানে আগলা চুল লাগায়া ফুলায়া ফাঁপায়া বিশাল ঘোড়ার লেজের মতো কালার বানায়। এরপরে দেখবেন পেডিকিওর, আরো কি কি নাম আছে। দশ হাজার টাকা জামাইয়ের কাছ থেকে গলার মধ্যে ছুরি ধরে লইয়া গিয়া পেডিকিউর করে, গরম পানির মধ্যে ফাও ভিজায় থুয়ে দেয়। কে তোর ঘরের মধ্যে গরম পানি না, চুলার মধ্যে কদ্দুর গরম পানি দিয়া বালতিটার মধ্যে লাগলে যা লাগে দিয়া ফটো ভিজায় থো। জাহান্নামের পথ আজকে আমাদেরকে ডাকতেছে। মহিলারা নেল পালিশ লাগায়, নাইল পালিশ যারা ব্যবহার করেন, নেল পালিশ যারা ব্যবহার করে, অনেকগুলো আছে একেবারে এগুলো উঠে না, নামাজ রোজার দাঁড় দাঁড়ে না, নেল পালিশ লাগায় রাখছে। কিস এই বউয়ের সাথে সংসার করলেন, ফরজ গোসল হইল না, সে রানলো বাড়লো, আপনি খাইলেন, কি খাইলেন? আরে কি খাইলেন? না, একবারে খানাটা হারাম খান নাই। মাটি যদি আপনি চাবায় খান হারাম হইব? ধর্মে আপনি বাঁচতেছেন না, মাটি খাইছেন, কুদুর মাটি লুয়ে খাইলেন, পেটে এমন খিদা লাগছে কিছু নাই, আছে মাটি। আপনি আফ্রিকায় যান, এখনো মাটির বিস্কিট খায়, দেখছেন আপনারা? আমরা নিজেরা যখন মিশরে পড়ছি, সেনেগালের কিছু ছেলে সুন্দর সুন্দর কিছু বিস্কিট আনছে, আমি মনে করছি সুবহানাল্লাহ, এরকম কালারের বিস্কুট তো আর দেখিনি, এটা কোনটা? পরে আমাকে দিছে, তুই একটু খা করতে। আমি খেয়ে দেখি পুরা মাটির মতো না লাগলেও কি মাটি মাটি লাগে, এটা কিরকম বিস্কুট? আমি মনে করছি ডায়াবেটিক্সের বিস্কুট টিস্কুট হবে, কিচ্ছু হইতো না মনে হয়। পরে আমি জিজ্ঞেসি, কি এটা কি দিয়ে বানাইছো, ভুট্টা দিয়া? কয় না, মাটি দিয়া। আমি কই নাউজুবিল্লাহ, কয় কি? আমি কই এটা কিল্লিকে আনলি? কই এটা আওয়ার সময় মাই দিয়ে দিছে, যদি খিদা লাগে তো লম্বা সময় খিদা আর লাগবে না, মাটি যে লোক খাইতে খিদা লাগে। বলার উদ্দেশ্য হচ্ছে আপনি মাটি খাইলেও তো খাইলেন, যেই মহিলা নেল পালিশ ব্যবহার করার পরে এগুলারে উঠায় নেয়, রান্না বাড়া করে, কি খাইলেন আপনি? আজ ঘরের ভিতরে শান্তি নাই, রহমতের ফেরেশতা ঢুকে না, কারণ ঘরের ভিতরে যিনি আছে তার স্বভাব চরিত্র এমন, রহমতের ফেরেশতা পা দিতে নিয়ে বারবার পিছনের দিকে চলে যায়, ঠিক কিনা বলে? আরো কিছু কইতা? দশ পনেরো মিনিট কই, কি কর? বারোটা সাইড ইনশাল্লাহ, সাড়ে বারোটার ভিতরে শেষ ইনশাল্লাহ। কর মাশাআল্লাহ, আপনারা উড়েন নাই, এই জন্য আমার মন চাইছে আরেকটু কই, কারণ আমি অনেক ঘুরছি তো এক সময়, মনে চায় আপনাদের একটু কইতে কমু ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ কয়টা অর্গানের কথা বলছে? সবাই কয়টা?
কানগুলারে হেফাজত করেন। আল্লাহ যদি নিয়ম করে দিতেন এই পরিমাণ মিউজিক শুনলে তোর কানগুলা বধির হয়ে যাবে। আমার মনে হয় রানীমহল মতিমহলের পাশে যারা আছে অধিকাংশ লোকের কানগুলা সব বধির হয়ে যেত। রানীমহল মতিমহলের কথা কওয়ার পরই আপনার কাছে কি একটু খারাপ লাগছে? এটা একটু কইয়া শুনাইলাম আর। এখন রানীমহল মতিমহল প্রত্যেকের পকেটের ভিতরে। আমরা ছাত্র জমানায় তাসিকও গাড়ি দিয়ে রানীমহল মতিমহলের এখানে এসে নামতাম, ও চৌধুরী পাড়া থেকে উঠতাম, জিগাই তো লোক কই যাবেন হুজুর? কইতাম রানীমহল মতিমহল। হ্যাঁ হ্যাঁ, এটা কি করে এরকম জুব্বা টুব্বা বইরা কি রানীমহল মতিমহল? আমি না না না, এই জায়গায় নাম, এই জায়গায় নামবে কি করবেন? আমি কই যে মাদ্রাসা আছে না, মাদ্রাসায় যান। এই জায়গায় কাউন্টারটা ছিল, মনে আছে আপনাকে? তাসিকো গাড়ি আছে এখন? এখন ওই গাড়ি নাই। এই তাসিকো গাড়ি দিয়ে বাসারে নিয়ে গিয়ে নামতাম, ছুটি হইলে আহা এখানে আইসা থামতাম। হাইরে দুনিয়া, কিভাবে সময় চলে যায়। আহ, এখানে মাহফিল করতে আসছে কত বড় বড় হুজুর, আমরা শুনতে আসছি। আজকে আমি মাহফিল করতে আসছি, আপনারা শুনতে আসছি। এই তো দুনিয়া, আল্লাহ বোঝান, গোলাম গোলাম হও, সময়টারে একটু কাজে লাগাও, আল্লাহর দিকে দৌড়াও, আল্লাহর দিকে আগুয়ান হও। আল্লাহর দিকে যদি একটু আপনি দৌড়ান, যদি আপনি হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর দিকে দৌড়ান, আল্লাহ পাক আপনার দিকে জোরে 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 রহমত নাজিল করে দিবে। আপনি যদি আজকের এই মাহফিলে নিয়ত করেন, মালিক নামাজি হয়ে গেলাম, কসম আল্লাহর, নিয়ত যদি করেন, এখান থেকে উঠার আগেই যদি ডাক চলে আসে, হতে পারে সৌভাগ্যবান বানায়া যিনি আপনার গুনাহ মাফ করে কবুল করবেন তিনি কি? এরপরে আমার আল্লাহ বলেন, এত কিছুর পরেও যে বুঝলো না, উলাইকা কাল আনআম, ওইটা চতুষ্পদ জন্তুর মতো। ছাগলের কান টানলে ছাগলে বুঝে, বুঝে মনে রাখে। গরুর কান টানলে গরু বুঝে, মনেও রাখে। মানুষরা আল্লাহ বানাইছেন, মানুষের মধ্যে আল্লাহ তাআলা আকল দিছেন। আওয়াজ করে বলেন কি দিছেন? আর একটু জোরে কি দিছেন? আকাল, আকল দিছেন, আকল দিছেন। এই ছোট ছোট বাচ্চা কি আকল জানেন? এই যে আজকে আমার সুমন ভাই কই, সুমন ভাই কই? এ তানবীর ভাই কই? হেন কি এরা থাকবে হেন? সুমন ভাই আর তানবীর ভাই তাড়াতাড়ি আয় আপনারা। সুমন ভাই আজকে বলতেছিল উনি মাহফিলটা নেওয়ার জন্য সুমন আর তানবীর, আমি মরক্কে ছিলাম, কতবার যে যোগাযোগ করছি, আজকে দেখি গলাটা ভেঙে গেছে। এই তো মাশাআল্লাহ সুমন ভাই সব মাশাআল্লাহ। এরা জোর করে বারবার ফোন দেয় এই মাহফিলটা নিছে। এই সুমন ভাই আজকে আমার বলতেছিল যে হুজুর আমরা বারো চোদ্দ বছরে কিছু বুঝতামই না। ওনার ছোট্ট একটা মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়ে, কিন্তু বলতেছে বাবা আর কিছু তোমার কাছে চাই না, শুধু চাই আল্লাহর নবীর মদিনাতুল মুনাওয়ারায় যাবো, একটু দেখায়, আর কিছু লাগবে না। আপনি এটা কি মনে করলেন? ছোট বাচ্চা সে মদিনায় যেতে চায়। আমি এই বছর আমার ছেলে মেয়েরে নিয়ে গেছি, বিশ্বাস করেন আমার ছেলেটা যখন তাওয়াফ করতেছে আমি নবী ইসমাইল আলাইহিস সালামের কথা মনে পড়ে গেছে। ছোটকালে বাপ যখন রেখে চলে গেছে, কেউ নাই, আল্লাহর এই ঘরের কোনায় ইসমাইল আলাইহিস সালাম দৌড়ায়। বাপ যখন আসছে, কতদিন পরে আসছে, আমরা দুই তিন দিন মাহফিল করে আসলেই আমার পোলাপান এমন ভাবে ধরে আর যাইতে দিব না। আজকেও আসার সময় আমি মা একটু তাড়াতাড়ি যাই, মাহফিলে যাওয়া লাগবে। না না দিব না। চিন্তা করেন ইব্রাহিম আলাইহিস সালাম কতটা বছর পরে আসছে, এরকম কোলে রেখা গেছে, দৌড়াদৌড়ির বয়সে ইব্রাহিম আলাইহিস সালাম আবার দেখতে গেছে। জোরে কোন আল্লাহ। গিয়া কইতেছে বাজান আল্লাহ কইছে তোরে জব করতে। সন্তান কই ইয়া আবা তিফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। যা অর্ডার হয়েছে পালন করেন, আমাকে ধৈর্যশীল হিসাবে পাবেন। কোন আল্লাহ।
এই জন্য সন্তান মানুষ করার জন্য নিজে মানুষ হওয়া লাগে, নিজের মানুষ হওয়া লাগে। আপনি ঘরের মধ্যে বইবে মিশা কথা কন, আপনি সারা হাসা কথা কইব কেন? আপনি নিজে বেনামাজি, নামাজে যান না, ছেলে নামাজ যেতে হইলে কয় এ কি কই যাস, ফজরের সময় নামাজে যাওয়ার লাগে পাগল হইছিস, বাহ। এরকম একদিন ধমক দিয়ে বসায় দিয়ে পরে এই ছেলে, আপনি বুড়া হয়ে নামাজ ধরবেন, এই ছেলে নামাজ পড়বো? ছোটবেলা থেকে নামাজে নিয়ে আসবেন। এই দেখেন ছোট ছোট বাচ্চা কি মনোযোগ নিয়ে শুনতেছে, এরাই তো আমাদের সম্পদ। এরা মসজিদে যাবে, যদি পেশাবও করে দেয় কি হয়েছে? পেশাব না করে আমরা বড় হয়েছি, পেশাব করে দিছে পরিষ্কার করবেন। এরপরেও ছোট বাচ্চাদেরকে ধমক দিয়া তাড়ায় দিবেন। ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদে নিবেন। যেখানে ছিলাম আমরা উলাইকা কাল আনআম, কিছু মানুষ হবে চতুষ্পদ জন্তুর মতো। এই যে দেখেন এখনো যেই সমস্ত বাসায় মিউজিক বাজতেছে, এরা গাফেল গাফেল গাফেল। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মু'রিদুন। দিন যত যাবে গাফলতি তত বাড়বে, ঠিক নেই? এখন গাফলতি কমছে না বাড়ছে? আগের দিনে মানুষের কাছে কিছু ছিল না, মাশাআল্লাহ কিছু ছিল না, এই দিন আনতো দিন খাইতো, কিন্তু মানুষের ভিতরে গাফলতি কম ছিল, মানুষ কর্মঠ বেশি ছিল, ডায়াবেটিক্স মানুষের ছিলই না। এখন জাতীয় রোগ ডায়াবেটিক্সে এমনভাবে বাংলাদেশ ছেয়ে গেছে, এটা জাতীয় রোগ হয়ে গেছে, ঠিক নেই? মানুষের কাজ কাম নাই তো, মানুষ এখন গাফেল, দিনের দিক থেকে গাফেল, দুনিয়ার দিক থেকে গাফেল। আল্লাহ বলেন যাদের অন্তর নষ্ট করে ফেলল, চোখ নষ্ট করে ফেলল, কান নষ্ট করে ফেললো, তারা গাফেল। এক বাক্যে যদি কান নাক, এক বাক্যে যদি অন্তর, কান আর চোখ সব যদি ঠিক বানাতে চান, আজকে থেকে নিয়ত করেন আল্লাহকে চিনবেন।